চাষ করতেছেন তাদের জন্য আসলে একটা সুপরামর্শ বলতে পারেন। আপনারা সবসময় চেষ্টা করবেন, মানে যার কাছ থেকে ফিলিপাইন আখের কাটিং নেন না কেন, আর সবসময় চেষ্টা করবেন যে আনম্যাচিউরড আখটা নেয়ার জন্য, যে আখটা এখনো ম্যাচিউরড হয়নি বা যে আখের এখনো মিষ্টতা আসেনি। অর্থাৎ এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা ফিলিপাইন ব্লাক আখ, এটা একটা আনম্যাচিউরড আখ। এই আখের বয়স মাত্র তিন থেকে চার মাস। তো আমরা চারার জন্য তিন থেকে চার মাসের আখগুলোকে বেশি নির্বাচন মানে ভালো বলে নির্বাচন করতেছি। কেন করতেছি দেখেন, এই আখের যে চোখগুলো একটু জুম করে দেখাও ভাইয়া, এই আখের যে চোখগুলো এখনো ফেটে বের হয়নি। আর এই আখের বয়স যখন নয় থেকে দশ মাস হবে, সেই আখ থেকে যখন আমরা এই যে এই ধরনের কাটিং যখন আমরা সংগ্রহ করব, তখন সেই সেই কাটিং এর অনেকগুলো চোখই নষ্ট হয়ে যাবে। আর এই এই আখের কাটিং এর চোখগুলো দেখেন একেবারে একবারে জীবিত চোখ, মানে একবারে খুব সুন্দর চোখ, মানে সতেজ চোখ। আর এই যে দেখেন শিকড় আছে, এগুলো যখন আমরা মূল জমিতে যখন রোপণ করব, এই এই আখের চোখগুলো অনেক ভালো হবে। এবং ফিলিপাইন ব্লাক আখ দেখেন কি পরিমাণ মোটা হয়, এগুলো বাঁশের মতো মোটা হয়, এই দেখেন। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে আনম্যাচিউরড আখ আখ থেকে আপনার হচ্ছে বীজটা করার, তাহলে আপনি তিন থেকে চার মাসের না হলেও ধরেন ছয় থেকে সাত মাসের হলেও হবে। কিন্তু বেশি যখন আপনার বয়স হয়ে যাবে আখের দশ মাস প্লাস, তখন সেখান থেকে আর আপনার ওই এরকম ভালো চোখ হবে না। তো আমরা এইভাবে দুইটা করে হচ্ছে গিট আমরা কাটতেছি, এটাকে বলা হয় ডুয়েল কাটিং। তো আমরা এইভাবে কাটিংগুলো করে আমাদের মূল জমিতে আমরা রোপণ করতেছি এবং আমাদের প্রত্যেকটা কাটিংয়েই আপনাদেরকে দেখায় কত সুন্দর চোখ আছে। আর এই এই ফিলিপাইন ব্ল্যাক আখের সবচেয়ে ভালো কাটিং হচ্ছে মাথার মাথার এই মানে মাথার যে তিনটা তিনটার মতো হচ্ছে আপনার গিট থাকে, এটা এখান থেকে আপনার যে মানে গাছ যে হওয়ার যে প্রবণতা, এখান থেকে খুব ভালো একটা জার্মিনেশন হয় চারা, এবং এই চারাটা সবচেয়ে বেশি ভালো হয়। তো এখন সবগুলো আখের তো মাথা পাওয়া পসিবল না, এই জন্য আমরা পুরো আখটাকেই আমরা কাটিং হিসেবে ব্যবহার করতেছি। দেখেন এই যে কত সুন্দর কাটিং, এবং প্রত্যেকটাই চোখ আছে, একটা আখ নাই যে সেটার কোনো চোখ নাই। তো যারা নতুন উদ্যোক্তা ভাই আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেন। আর চাষ করার পূর্বে আপনি যে মানুষটির কাছ থেকে আপনি ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং নিচ্ছেন, সেই মানুষটি সৎ কিনা সেটা আগে নির্বাচন করবেন। কারণ অনলাইনে ভাই সবাই ব্যবসা করে বিশাল প্রতারণার শিকার হচ্ছে। আমি নিজেও দুই দিন আগে অনলাইনে একটা জিনিস অর্ডার করে তিনশো টাকা ধরা খাইছি। তো এটার কারণ হচ্ছে কি, আপনার কিছু মানুষ মানে অসাধু ব্যবসায়ী আছে যারা অনলাইনে ধরেন দুইশো টাকা হোক বা তিনশো টাকা হোক, যদি একশো জনের কাছ থেকে নেয় অনেক একটা বিগ অ্যামাউন্ট, তারপরে সে তার যে বিক্রি প্ল্যাটফর্ম সেটা শেষ করে দেয়। এবং আমাদের এই ফিলিপাইন ব্ল্যাক আখটা, এই কাটিংটা একটু আপনার দেখায় যে এটা যে হাতের নখ দিয়ে ছেলা যায়, এটা আপনার হচ্ছে তার প্রমাণ দেখায়। দেখেন এই যে হাতের নখ দিয়ে ছেলা যায়, এই দেখেন ফিলিপাইন ব্ল্যাক আখ আসলেই হাতের নখ দিয়ে ছেলা যায়, এটা নিয়ে আসলে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। দেখেন এই যে ফিলিপাইন ব্ল্যাক আখ সত্যি হাতের নখ দিয়ে ছেলা যায় এবং এটার যে সফটনেস, বাংলাদেশে এই ফিলিপাইন ব্ল্যাক আখের উপরে কোনো আখ নাই এখন পর্যন্ত নাই, তবে এর উপরে আসতে পারে, তো আসার সম্ভাবনা আছে। সেটা যখন থাকবে তখন আবার আসবে, তখন এটা সেকেন্ড পজিশনে থাকবে। তো এখন পর্যন্ত ফিলিপাইন ব্ল্যাক আখ ফার্স্ট পজিশনে আছে এবং দেখা যাক এই ফার্স্ট পজিশনে আর কত বছর মানে থাকতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেন এবং স্বপ্ন অঙ্কুরের সাথে থাকেন। ইনশাল্লাহ স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম আপনাদেরকে সঠিক মানের পরামর্শ দিবে যদি আমার সাথে থাকেন এবং আমার স্বপ্ন অঙ্কুরের সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি করা যায় বা আমরা কি করতেছি বা কিভাবে আমরা চাষাবাদ করতেছি। আসসালামু আলাইকুম।